যোগ আমরা আসলে এই যে আমাদের যে মন্নুজান হল, মন্নুজান হলে দেখেছি আমাদের বোনদের যে টোকেন বা লিফলেট, এটি নিয়ে আসলে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছিল। তো প্রত্যেকটি ভোট কেন্দ্রে শিক্ষার্থীরা কিন্তু চিরকুট বা হচ্ছে যে লিফলেট এটি নিয়ে যেতে পারছেন। তো আলাদা করে মন্নুজানে কেন এই সমস্যাটি হলো আমরা আসলে জানি না। এর আগে আপনারা দেখেছেন যে মন্নুজান হলে আমাদের যে প্রজেকশন মিটিং, এই প্রজেকশন মিটিংয়েও কিন্তু আমাদেরকে অসহযোগিতা করা হয়েছিল। তো এই ব্যাপারটি আমরা কথা বলেছি এবং আমরা অ্যাড্রেস করেছি যাতে আমাদের বোনদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের সুবিধার্থে চিরকুট নিয়ে প্রবেশের এই সুযোগটি যাতে দেওয়া হয়। এটা অবশ্যই আচরণবিধির মধ্যেই আছে এবং বারবার নির্বাচন কমিশন এটি কালকে স্পষ্ট করেছে। এরপরেও কেন মন্নুজান হলে এটি দেওয়া হচ্ছে না, এটা আমাদের আসলে বোধগম্য না। এই অভিযোগটি আমরা পেয়েছি, আশা রাখছি অলরেডি মেবি সলভ হয়েছে। আর যে অমোচনীয় কালির কথাটি বারবার আসছে, এটা আসলে একটু পরে মুছে যাচ্ছে। তো এই ব্যাপারে প্রশাসনকে দ্রুত সলভ করতে হবে ইনশাল্লাহ।
এবং সার্বিক পরিবেশ কেমন দেখছেন এখন?
শিক্ষার্থীরা একটা ফেস্টিভ মুডে একটা সুন্দর একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা ভোট দিচ্ছে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও তারা ক্লান্তি বোধ করছে না। তো সব মিলিয়ে শিক্ষার্থীদের দিক থেকে একটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখছি। এই পরিবেশটা যাতে বজায় থাকে এবং ভোট গ্রহণে এবং ভোট প্রদানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, আমরা এটা পর্যবেক্ষণে রাখছি। ইনশাল্লাহ আশা রাখছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের জন্য সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্বকে বাছাই করবে।